হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো এবং সুস্থ আছো এবং মন দিয়ে পড়াশোনা করছো। প্রিয় বন্ধুরা, তোমাদের আগের ক্লাসে আমি বাংলা সিলেবাস সম্পর্কে বলেছিলাম এবং তোমাদের বাংলায় কি গল্প, কি কবিতা পড়তে হবে, কি নাটক রয়েছে, এছাড়াও সাহিত্যের ইতিহাস পার্টের কোন অংশগুলো পড়তে হবে সেই বিষয়টা বলেছিলাম। এবং তোমরা জানো তোমাদের বাংলায় দুটো গল্প পড়তে হবে, তার মধ্যে তোমাদের দুটো গল্প থেকে একটা পাঁচ নম্বরে অ্যান্সার করতে হবে। আমি তোমাদের বলবো ছুটি গল্পটা ভালো করে পড়তে, কারণ খুব ইন্টারেস্টিং একটা গল্প, খুব সুন্দর একটা গল্প যেটা পড়তে তোমাদের খুব ভালো লাগবে এবং এই গল্পটা তোমাদের মনেও থাকবে। খুব ভালো একটা গল্প। দেখো, আজকে তোমাদের এই গল্পের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব, যে ছোট গল্প হিসেবে ছুটি গল্পের সার্থকতা আলোচনা করো। খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এবং পরীক্ষায় আসার অনেক বেশি চান্স রয়েছে। খুব ভালো করে বুঝে নাও। দেখো, বাংলার ক্ষেত্রে ফুল নাম্বার পেতে গেলে তোমাদের একটু ভালো করে লিখতে হবে এবং পাশাপাশি বানান ভুল করা চলবে না এবং লেখাটা যাতে খুব সুন্দর গোছানো হয় সেই দিকটা খেয়াল রাখতে হবে, তবেই কিন্তু বাংলাতে বড় কোশ্চেনের ক্ষেত্রে ফুল নাম্বার পাওয়া যাবে। দেখো, প্রশ্নটা তোমাদের সামনে আলোচনা করে দিই। সম্ভব হলে তোমরা খাতায় লিখে নেবে অথবা একটা কাজ করতে পারো, স্ক্রিনশট মেরে নিতে পারো এবং তারপর সেটাকে তোমরা খাতায় লিখতে পারো এবং লেখার পর একবার পড়ে নেবে, সেটাকে ফিল করবে ভেতর থেকে এবং তারপর সেই প্রশ্নের অ্যান্সারটা নিজে লেখার চেষ্টা করবে, না দেখে লেখার চেষ্টা করবে। একবার দুইবার লিখলেই দেখবে তোমার পুরোটা মুখস্থ না হলেও তুমি সেটা নিজে থেকে লিখতে পারবে। ওকে, চলো আজকে আলোচনা করব ছোট গল্প হিসেবে ছুটি গল্পের সার্থকতা আলোচনা করো। প্রথমে আমরা জেনে নিই ছোট গল্পটা আসলে কি জিনিস। ছোট গল্প আমরা সবাই পড়েছি এবং পড়ে আসছি। ছোট গল্প ছোটবেলা থেকে আমরা বিভিন্ন ছোট গল্প পড়েছি, class one two three four five six seven eight nine ten, এই পুরো ক্লাস জুড়ে আমরা প্রচুর প্রচুর ছোট গল্প পড়েছি। কিন্তু এই ছোট গল্পের পড়ার সময় তোমরা একটা বিষয় দেখবে খেয়াল করেছো, ছোট গল্প কিন্তু কখনোই তিন চার পাতার বেশি কিন্তু হতো না। এবং একটা জিনিস খেয়াল করবে, গল্পটা খুব অল্প একটা ঘটনার মধ্যে দিয়ে চলতো এবং সেটা কি হতো, খুব বেশি চরিত্র কিন্তু আমরা গল্পে দেখতে পেতাম না। চার থেকে পাঁচজন চরিত্র গল্পে থাকতো এবং গল্পের শেষে তুমি মনে হতে বা মনে করতে যে আরো কিছু হলে বা এরপর কি হবে, সেটা কিন্তু একটা জানার আমাদের ইচ্ছা থেকে যেত একটা ছোট গল্প শেষ করার পর। দেখো, এখানে ছোট গল্প সম্পর্কে কি লেখা রয়েছে, যে ছোট আকারে লেখা এমন সাহিত্যকর্ম যেখানে জীবনের কোনো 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 ছোট ঘটনা বা অভিজ্ঞতাকে শিল্পের মতো করে প্রকাশ করা হয়। দেখো, কোনো ছোট ঘটনা বা অভিজ্ঞতাকে, ছোট গল্প যখন আমরা পড়ি সেখানে আমরা কিন্তু একটা দীর্ঘ সময়কাল পাই না, অল্প একটা সময়কালের মধ্যে গল্পটা বলা হয় এবং সেই গল্পটা খুব সুন্দরভাবে প্রকাশ করা হয়, শিল্পের মতো করে প্রকাশ করা হয়, সেটাই হলো ছোট গল্প। ছোট গল্পের বৈশিষ্ট্যগুলো আমরা যদি একটু দেখে নিই, কি গল্পের বৈশিষ্ট্য পাই? যে সংক্ষিপ্ত আকারে লেখা। ছোট গল্প তুমি খেয়াল করবে কোনো বড় কুড়ি পাতা, তিরিশ পাতা বা চল্লিশ পাতার কোনো গল্প হয় না। যেমন উপন্যাস যখন আমরা পড়ি আমরা দেখতে পাই একটা উপন্যাস ষাট পাতা, সত্তর পাতা, একশো পাতা, দেড়শো পাতার উপন্যাস হয়। কিন্তু একটা ছোট গল্প সবসময় ছোট হবে এবং সেটা খুব সহজ সরল ভাষায় লেখা থাকবে, পাঠকের পড়তে খুব ভালো লাগবে সেই জিনিসটা। আর একটা কি, একটি মাত্র ঘটনা। কোনো একটা ছোট গল্প সবসময় একটা মাত্র ঘটনাকে কেন্দ্র করেই গল্পটা এগিয়ে যায়। একটা উপন্যাস যখন আমরা পড়ি, ও তোমরা উপন্যাস কখনো পড়েছো কি আমি জানি না, যদি পড়ে থাকো, একটা উপন্যাসের ক্ষেত্রে তুমি দেখতে পাবে সেই উপন্যাসটা বিভিন্ন ঘটনাচক্রের মধ্যে দিয়ে বা বিভিন্ন ঘটনার মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে থাকে। কিন্তু একটা ছোট গল্প সবসময় একটা মাত্র ঘটনাকে কেন্দ্র করেই সেই গল্পটা এগাবে। অল্প চরিত্র, একটা ছোট গল্প কখনোই অনেক বেশি গাদা গাদা চরিত্র থাকে না, হাতে গোনা কয়েকটা চরিত্র এবং তাদের কথাই আমরা ছোট গল্পে পেয়ে থাকি। তোমাদের বইয়ে যে ছোট গল্পটা রয়েছে ছুটি, তুমি যখন সেই ছোট গল্পটা পড়বে দেখবে সেখানেও কিন্তু খুব বেশি চরিত্র নেই। সেখানে আমরা ফটিককে পাই, মাখনকে পাই, ফটিকের মাকে পাই, আমরা বিশ্বম্ভর বাবুকে পাই বা ফটিকের মামাকে, মামিকে এবং কিছু তাদের বন্ধু বান্ধবকে পাই। তো এগুলো কিন্তু খুব বেশি চরিত্র না, খুব অল্প চরিত্র কিন্তু গল্পের মধ্যে থাকে। স্বল্প সময়ের ঘটনা, ছোট গল্প একটা দীর্ঘ সময়কাল নিয়ে কখনোই কথা বলে না। তুমি যদি ছুটি গল্পটাও পড়ে থাকবে দেখবে খুব অল্প একটা সময়কালের মধ্যে গল্পটা দেওয়া রয়েছে, দুই থেকে তিন বছরের মধ্যে পুরো গল্পটা শেষ হয়ে যাচ্ছে। এখানে কিন্তু ফটিক কিভাবে ছোট ছিল, ধীরে ধীরে কিভাবে বড় হলো বা তার বড়র পর তার যে জীবন, সেগুলো কিন্তু অত কিছু দেওয়া থাকে না। শুধুমাত্র ফটিককে কেন্দ্র করে ছোট্ট একটা ঘটনাকে কিন্তু ছোট গল্পে তুলে ধরা হয়। আমরা ছুটি গল্প সেটা কিন্তু দেখতে পাবো। নেক্সট পয়েন্ট হচ্ছে অপ্রত্যাশিত বা প্রভাবশালী সমাপ্তি। দেখো, ছোট গল্প যখন আমরা পড়ে থাকি বা তুমি যখন পড়বে ছুটি গল্পটা, শেষে একটা কিন্তু চমক বা যেটাকে আমরা টুইস্ট বলি গল্পে, সেই টুইস্ট কিন্তু একটা থাকে ছোট গল্পে, যেটা কিন্তু পাঠক মনে একটা গভীর ছাপ ফেলে যায় এবং পাঠককে ভাবতে শেখায় যে এরপরে ঘটনা কি হতে পারে বা ঘটনা আরেকটু ভালো হলে বা আরেকটু এর পরের ঘটনাগুলো জানতে পারলে আমাদের একটু ভালো লাগতো। তো এটা কিন্তু একটা ছোট গল্পের অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য।
এবং শেষ বৈশিষ্ট্য হচ্ছে বাস্তবের ছোঁয়া। ছোট গল্প সবসময় আমাদের বাস্তব জীবনকে নিয়েই লেখা হয়। বাস্তব জীবনে মানুষের যে ধারা, মানুষ কিভাবে বাস্তব জীবনে চলে, বা মানুষ জীবনের বা আমাদের চারপাশে যে পরিবেশ রয়েছে সেইগুলোর ছোট ছোট ঘটনাগুলো কিন্তু ছোট গল্পে তুলে ধরা হয়, বা ছোট গল্পে আমরা একটা বাস্তবের ছোঁয়া পেয়ে থাকি। কোনো কাল্পনিক বিষয় নিয়ে কিন্তু ছোট গল্প খুব একটা লেখা হয় না। চলো এবার আমরা দেখে নিই ছুটি গল্পটা ছোট গল্প হিসেবে কতটা সার্থক, সেটা কিভাবে আমাদের পরীক্ষায় লিখলে আমরা পরীক্ষায় ভালো নাম্বার তুলতে পারবো। ওকে, তো এই জন্য আমাদের বেশ কিছু ধাপে জিনিসটাকে লিখতে হবে। প্রথমে আমাদের ছুটি গল্পটার লেখক কিভাবে ছুটি গল্পটাকে লিখেছে সেই বিষয়টা তুলতে হবে। পরের ধাপে আমরা লিখব ছোট গল্প হিসেবে বা ছোট গল্পের সংজ্ঞা কি, ছোট গল্প কাকে বলে। তারপরের ধাপে আমরা লিখব ছুটি গল্পটা কেন ছোট গল্প হিসেবে সার্থক, এবং সবশেষে আমরা সুন্দরভাবে একটা মূল্যায়ন করব যে ছুটিকে কেন আমরা ছোট গল্প বলবো। এই কতগুলো ধাপের মধ্যে দিয়ে আমাদের কিন্তু অ্যান্সারটা লিখতে হবে। চলো প্রথমে আমরা অ্যান্সার লেখা শুরু করব। একটা বক্স করব খাতায় সুন্দর করে, এবং তারপরে আমরা সুন্দরভাবে প্যারা চেঞ্জ করে ধাপে ধাপে অ্যান্সারটা লেখার চেষ্টা করব। তবে কিন্তু পরীক্ষায় ভালো নাম্বার পাওয়া যাবে বা পাঁচে পাঁচ পাওয়া যাবে। দেখো, আমাদের বাংলা সাহিত্যে বা বিশেষ করে ছোট গল্প, ছোট গল্প লেখা ইউরোপে শুরু হয় ঊনবিংশ শতক থেকে, এবং তার পরবর্তী সময়তে আমাদের বাংলাতেও ছোট গল্প লেখা শুরু হয়। বাংলাতে প্রচুর সাহিত্যিক ছোট গল্প লিখে গেছে, কিন্তু ছোট গল্প হিসেবে ছোট গল্পের যে রূপ বা ছোট গল্পের যে বৈশিষ্ট্য সেটা সঠিকভাবে কিন্তু প্রথম তুলে ধরেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। তা আমরা বলতেই পারি ছোট গল্প রচনাতে রবীন্দ্রনাথ বাংলা সাহিত্যে সর্বশ্রেষ্ঠ। কি বললাম? ছোট গল্প রচনাতে রবীন্দ্রনাথ বাংলা সাহিত্যে সর্বশ্রেষ্ঠ। কেন? কারণ ছোট গল্পের যে আসল নিয়ম বা ছোট গল্পের যে আসল বৈশিষ্ট্য সেটা কিন্তু প্রথম রবীন্দ্রনাথ ঠাকুরই তুলে ধরেছিল। তার ছোট গল্প যেন নখদর্পণে বিশ্ব দেখা। তার ছোট গল্প যেন নখদর্পণে বিশ্ব দেখা, মানে তার ছোট গল্প পড়া মানেই পুরো বিশ্বকে জানা, বা বিশ্বের যে ছোট গল্প লেখার বৈশিষ্ট্য সেটা কিন্তু আমরা রবীন্দ্র সাহিত্যে পেয়ে থাকি। ঈশ্বরের সৃষ্টিতে কোনো পুনরুক্তি ছু নেই। ছোট গল্পে রবীন্দ্রনাথ যেন ঈশ্বরেরই প্রতিদ্বন্দ্বী। ঈশ্বরের যেমন সৃষ্টিতে কোনো ছু থাকে না, রবীন্দ্রনাথের ছোট গল্পেরও কোনো সমালোচনা করা যায় না, বা রবীন্দ্রনাথের ছোট গল্পের কোনো প্রতিদ্বন্দ্বী নেই, কোনো প্রতিদ্বন্দ্বী নেই। মানব জীবন ও মানব মনের অন্তর্পার বৈচিত্র্য এইসব গল্পে যেমন দেখা যায়, তেমনি শিল্পের প্রসাধনেও নতুই নব। তোমাদের প্রথমেই বলেছি ছোট গল্প ঊনবিংশ শতক থেকে লেখা শুরু হয়। তো সাহিত্য জগতে এটা একটা নতুন ধারা, বা ছোট গল্প লেখাটা সাহিত্য জগতে একটা নতুন ধারা, সেটা কিন্তু আমরা রবীন্দ্র সাহিত্যে দেখতে পাই। পাশাপাশি আমরা কি পাই? মানব জীবন ও মানব মনের একটা অন্তর্পার বৈচিত্র্য আমরা ছোট গল্পে পেয়ে থাকি। সাধন ভারতী পর্ব রবীন্দ্রনাথের ছোট গল্পের সুবর্ণ যুগ। আর এই সুবর্ণ যুগের বহু পরিচিত ছোট গল্প আমাদের পাঠ্য ছুটি গল্পটি। ছুটি গল্পটি ছোট গল্প হিসেবে কতটা সার্থক তা বিচার করবার আগে আমরা কি করব? আমরা ছোট গল্পের সংজ্ঞা এবং বৈশিষ্ট্যটা একটু আলোকপাত করে নেব। তো ছোট গল্প কি, তার সংজ্ঞা বা বৈশিষ্ট্যটা একটু আমরা জেনে নেব। চলো দেখো, ছোট গল্প কি? যা ছোট এবং যথার্থ গল্প তাই হলো ছোট গল্প। আমরা প্রথমে আলোচনা করে নিয়েছি ছোট গল্প কি জিনিস। কি বললাম? যেটা হচ্ছে ছোট বা সংক্ষিপ্ত রূপ হবে এবং যথার্থ হবে, ওই লেখাটুকুর মধ্যে সমস্ত বিষয়টা তুলে ধরা হবে, সেটাই হচ্ছে ছোট গল্প। ছোট গল্পের বাহন হচ্ছে গদ্য, অর্থাৎ ছোট গল্পকে আমরা গদ্যের আকারে লিখে থাকি। এর লক্ষ্য একাগ্রতা থাকে, অর্থাৎ কোনো একটা নির্দিষ্ট ঘটনাকে কেন্দ্র করে গল্প এগিয়ে যায়। ছোট গল্পে অবাস্তব বিন্যাস বর্জনীয়, কোনো অবাস্তব ঘটনা এই সমস্ত কিন্তু আমরা ছোট গল্পে দেখতে পাই না। ঘটনা বা ভাবগত একটি নাটকীয় চমক দিয়ে ছোট গল্পের সমাপ্তি ঘটে, যাকে আমরা ক্লাইম্যাক্স বলি। একটু আগে তোমাদের বললাম, ছোট গল্প পড়ার শেষে আমরা একটা চমক দেখতে পাবো, একটা ক্লাইম্যাক্স দেখতে পাবো। সমস্ত রকম ছোট গল্পের শেষেই আমরা এই চমকটা দেখতে পাবো, যেটা পাঠক মনকে গভীরভাবে ভাবতে সাহায্য করে। এটা হচ্ছে ছোট গল্পের একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। তারপর কি, এই ক্লাইম্যাক্স প্রসঙ্গে হাডসন হাডসন যে সংজ্ঞাটি উল্লেখ করেছে, ছোট গল্প প্রসঙ্গে হাডসন যে সংজ্ঞাটি উল্লেখ করেছে সেটা কি? সংজ্ঞাটি হলো, a short story must contain one and only one informing idea and that idea must be worked out to its logical conclusion with absolute singleness of method. তো এটার মাধ্যমে কি বোঝাচ্ছে Hudson? A short story must contain one and only one informative idea. কি হচ্ছে, একটা এ শর্ট স্টোরি, একটা ছোট গল্প কি হবে, একটা ছোট গল্প এমন একটা জিনিস হবে তার একটি মাত্রই মূল ভাব থাকবে, একটি মাত্রই আইডিয়া থাকবে এবং that idea must be work out to its logical conclusion with absolute singleness of method. এবং কি হবে, যে ভাবটি অবশ্যই একটা যৌক্তিক পরিণতি ঘটবে এবং সেটা পৌঁছানোর জন্য একান্ত একটা একক পদ্ধতি থাকবে, সেই পদ্ধতি হলো ছোট গল্প।
ছোট গল্পের সংজ্ঞা প্রসঙ্গে রবীন্দ্রনাথ কি বলেছেন? দেখো, ছোট গল্পের সংজ্ঞা প্রসঙ্গে রবীন্দ্রনাথ তার সোনারতরী কাব্যগ্রন্থে লিখেছেন। সোনারতরী কাব্যগ্রন্থে বর্ষাযাপন কবিতায় লিখেছেন, কি লিখেছেন? ছোট প্রাণ ছোট ব্যথা, ছোট ছোট দুঃখ কথা, নিতান্তই সহজ সরল, সহস্র বিস্তৃতি রাশি প্রত্যহ যেতেছে ভাসি, তারই দু চারিটি অশ্রুর জল। নাহি ঘটনার ছটা, ঘটনার ঘন ঘটা, নাহি তত্ত্ব নাহি উপদেশ, অন্তরে অতৃপ্তি রবে, সাঙ্গ করি মনে হবে, শেষ হয়ে হইল না শেষ। যেটা তোমাদের বারবার বলছি, একটা মনে অতৃপ্তি কিন্তু রয়েই যাবে ছোট গল্প পড়ার পর, যে মনে হবে কিছু একটা ঘটনা এখনো হতে পারতো, গল্পটা আরো অনেক দূর যেতে পারতো, বা আরো আমাদের জানার ইচ্ছা থাকবে ছোট গল্পটা পড়ার পর যে এরপরে ঘটনা কি হতে পারে। তাই কবিতার বর্ষাযাপন কবিতায় লিখছে, শেষ হয়ে হইল না শেষ। এরপরে আমরা ছুটি গল্পটা কেন ছোট গল্প সেই জিনিসটা দেখে নেব। দেখো, উপরোক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে ছুটি গল্পের ক্ষেত্রে যে প্রথম বৈশিষ্ট্য দেখা যায় তা হলো সহজ সরল বিষয়বস্তু। ছোট গল্পের অন্যতম একটা পয়েন্ট হলো সেটা হবে সহজ সরল বিষয়বস্তু, অনেক জটিল কিছু থাকবে না সেখানে, সহজ সরল আমাদের চারপাশের যে ঘটনা সেই ঘটনাই কিন্তু ছোট গল্পে লেখা থাকবে। আমরা গল্পে কি পাই? গ্রাম বাংলার মধ্যবিত্ত এক ব্রাহ্মণ পরিবারের বিধবা মাকে পাই এবং তার দুই সন্তানের কাহিনী পাই। এই সংক্ষিপ্ত কাহিনী বৃত্তে এসেছে ফটিকের মামা, মামি, মামাতো ভাইরা এবং ফটিকের খেলার সাথী। ওকে, আমরা গল্পটায় কি কি পাই? আমরা গল্পে বিধবা মাকে পাই, তার দুই সন্তানের কাহিনী পাই। এটাই হচ্ছে মূল গল্প, বিধবা মা এবং তার দুই সন্তানের কাহিনী। এবং এর পাশাপাশি আমরা গল্পে যে চরিত্রগুলোকে পাই, ফটিকের মামা, মামি, মামাতো ভাই এবং ফটিকের খেলার সাথীদের। কিন্তু এই যে গল্প, গল্পের কেন্দ্রবিন্দু কিন্তু ফটিক। তোমাদের আগেই বলেছি, ছোট গল্প হচ্ছে কোনো একটা নির্দিষ্ট ঘটনাকে কেন্দ্র করেই বা কোনো একটা নির্দিষ্ট চরিত্রকে কেন্দ্র করেই এগিয়ে যাবে। ছুটি গল্পের ক্ষেত্রে আমাদের মূল কেন্দ্রবিন্দুতে কাকে পাই? আমরা ফটিককে পাই। প্রকৃতির কোলবিচ্ছিন্ন চিরচঞ্চল দামাল বালক কিভাবে শহরের হৃদয়হীনতার মধ্যে একেবারে হারিয়ে গেল মৃত্যুর জগতে, তারই করুণ কাহিনী ছুটি গল্পের বিষয়বস্তু। খুব সহজ বিষয়বস্তু, তোমাদের বারবার বলেছি। ছোট গল্পের ক্ষেত্রে কিন্তু অনেকগুলো বিষয়বস্তু একসঙ্গে দেওয়া থাকবে না, কোন একটা নির্দিষ্ট বিষয়বস্তু থাকবে এবং সেটার উপর ভিত্তি করে গল্পটাকে সাজানো হবে। এই ছুটি গল্পের ক্ষেত্রে আমরা কি পাই? প্রকৃতির কোল বিচ্ছিন্ন চিরচঞ্চল দামাল বালক কিভাবে শহরের হৃদয়হীনতার মধ্যে একেবারে হারিয়ে গেল মৃত্যুর জগতে, তারই করুণ কাহিনী আমরা ছুটি গল্পের বিষয়বস্তু হিসেবে পাই।
গল্পের ভাষা সহজ সরল এবং কাব্যধর্মী। ছুটি গল্পের যে বিষয়, বা তোমাদের আর বারবার বলেছি, ছোট গল্পের বিষয়বস্তু সবসময় হবে সহজ সরল, সহজ সরল ভাষায় লেখা হবে, যা পাঠককে পড়তে আকৃষ্ট করবে এবং সব শ্রেণীর পাঠক যেটা বুঝতে পারবে সেরকমই ভাষা হবে কিন্তু ছোট গল্পের। এই গল্পে কোনো শাখা কাহিনী বা উপকাহিনী সমাবেশ করে ঘটনার ঘনঘটা সৃষ্টি করা হয়নি। তোমাদের আগেই বলেছি, একটা উপন্যাসে কিন্তু অনেক ছোট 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 ঘটনা একটা উপন্যাসের মধ্যে ঢুকে থাকে বা পার্শ্ববর্তী অনেক ঘটনা ঘটে থাকে, কিন্তু ছোট গল্পের ক্ষেত্রে একটা নির্দিষ্ট ঘটনাকে কেন্দ্র করেই সবটা ঘটবে। এখানেও তাই করা হয়েছে। এই গল্পে কোনো শাখা কাহিনী বা উপকাহিনীর ঘটানো হয়নি বা ঘটনার ঘনঘটা কিন্তু সৃষ্টি করা হয়নি, যে কোনো একটাই ঘটনাকে কেন্দ্র করে গল্প এগিয়ে গেছে। স্বল্প পরিসরেই ফটিকের মধ্যে বয়ঃসন্ধিকালীন সমস্যা ফুটিয়ে তুলেছেন এবং সূক্ষ্মভাবে শিশু মনস্তত্ত্বের পরিচয় দিয়েছেন। এই গল্পে আমরা ফটিকের বয়ঃসন্ধিকালের যে সমস্ত বৈশিষ্ট্য একজন বালক বা একজন বালিকার মধ্যে থাকতে পারে সেইগুলো ফুটে তোলা হয়েছে এবং সেগুলো সূক্ষ্মভাবে শিশু মনস্তত্ত্বের পরিচয় দেওয়া হয়েছে, যে একজন শিশুর বয়ঃসন্ধিকালে কি কি বৈশিষ্ট্য ফুটে উঠতে পারে সেটা কিন্তু খুব সুন্দরভাবে এই গল্পের মাধ্যমে তুলে ধরা হয়েছে। গল্পের একেবারে শেষ বা শেষ পর্যায়ে আমরা কি দেখতে পাই? অসুস্থ ফটিক মাকে দেখতে চেয়েছে। গল্পের শেষে আমরা দেখতে পাই ফটিক অসুস্থ হয়ে যাবে এবং শেষে মাকে দেখতে চাইবে। মর্ত পৃথিবী থেকে একেবারে ছুটির সময় তার মাকে বলেছে, মা এখন আমার ছুটি হয়েছে মা, এখন আমি বাড়ি যাচ্ছি। মর্ত পৃথিবী অর্থাৎ ফটিক যখন মারা যাচ্ছে তার আগের মুহূর্তে কি বলেছে? মা এখন আমার ছুটি হয়েছে মা, এখন আমি বাড়ি যাচ্ছি। এই ছুটি কোনো সাধারণ ছুটি নয়, এই ছুটি কোনো সাধারণ ছুটি নয়, তা পাঠক মাত্রই বুঝতে পারবেন। দেখো এখানে কবিগুরু যে ছুটি কথাটা ব্যবহার করেছে, এখানে ছুটি বলতে কিন্তু একটা রূপক অর্থে ছুটিকে ব্যবহার করা হয়েছে। এখানে ছুটি বলতে তার জীবন ছেড়ে, তার জীবন ছেড়ে পরলোক গমন করা, সেই ছুটির কথা বলা হয়েছে। আর এখানেই ছোট গল্পের প্রাণ শেষ হয়েও হইল না শেষ। এখানেই আমরা কি দেখতে পাই? ছুটি গল্পের যে মূল প্রাণ, ছোট গল্পের যে মূল প্রাণ শেষ হয়েও হইল না শেষ, মানে আরো কিছু ঘটতে পারতো, সেটা কিন্তু আমরা এই ছুটি গল্পের মধ্যে দেখতে পাই। সব দিক থেকে বিচার করলে ছুটি গল্পটি সার্থক ছোট গল্প, এ কথা আমরা অত্যুক্তি হয় না, বা এই কথা বলতে আমাদের অত্যুক্তি হয় না।
তাহলে এই ছিল তোমাদের সম্পূর্ণ অ্যান্সার। এভাবে যদি তোমরা লিখে আসতে পারো পরীক্ষায় ফুল নাম্বার পাবে। তোমরা একটা কাজ করবে, এটাকে স্ক্রিনশট করে নেবে। ছোট গল্প কি, ছোট গল্পের বৈশিষ্ট্য, এইগুলো লেখার দরকার নেই, এগুলো তোমাদের বোঝানোর জন্য বলেছি। এখান থেকে পুরো অ্যান্সার শুরু হচ্ছে, যেভাবে লেখা আছে প্যারা চেঞ্জ করে সুন্দরভাবে এবং বানান ভুল না করে তোমাদের পরীক্ষায় কিন্তু লিখে আসতে হবে, তবে কিন্তু তোমার পরীক্ষায় ভালো নাম্বার তুলতে পারবে। ওকে, চলো তাহলে ক্লাসটা আজকে এখানে শেষ করি। প্রত্যেকে ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো, একটা একটা করে বড় কোশ্চেন রেডি করো, দেখবে এক সময় অনেকগুলো প্রশ্ন তোমার রেডি হয়ে যাবে এবং পরীক্ষায় করে আসতে পারবে। চলো প্রত্যেকে ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো।